নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? বাড়িতে থাকা ক্যাপসিকাম দিয়ে আমি একটা খুব সুন্দর ভাজা করলাম, আমার মেয়েদের খুব পছন্দ হয়েছিল। দেখুন এই ক্যাপসিকামগুলো তিনটে পিসে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে ভেতরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। পরিষ্কার করা হয়ে গেলে আপনাকে পেঁয়াজ, লঙ্কা কুচি, ডিম এগুলো সমস্ত রেডি করে ধনে পাতা আপনাকে সাজানোর জন্য সমস্ত রেডি করে রাখতে হবে। দেখুন এগুলো সব পরিষ্কার করে নিয়ে এসেছে, পরিষ্কার করা হয়ে গেছে বন্ধুরা। এবার সরিয়ে দেখুন আমি উনুনে একটা তাওয়া চাপিয়ে দিয়েছি। তাওয়াতে সামান্য একটু তেল দিয়ে ওটার মধ্যে ক্যাপসিকামগুলোকে হালকা ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নিতে কাঁচা গন্ধটা একটু বেরিয়ে যাবে। ধনে পাতা, লঙ্কা আর সামান্য পেঁয়াজ কুচি দিয়েই আমাদের এই রেসিপিটা রেডি হয়ে যাবে। দেখুন সামান্য তো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এবার বন্ধুরা ওটাতে একটা একটা করে ডিম দিয়ে দেবো ভেতরে। প্রথম ডিমটা দেওয়া হয়ে গেল, তারপরে এবার দ্বিতীয় ডিমটা দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন তৃতীয় ডিমটা দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে ফ্রাই করতে হবে। আমাদের খুব ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে একটু লাইক, কমেন্টটা, শেয়ারটা জানাবেন। দেখুন এবার এই ডিমের ওপর অল্প করে নুন দিয়ে দিয়েছি বন্ধুরা। নুন দেওয়া হয়ে গেছে। এবার সামান্য লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার একটু সামান্য ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচি দেওয়া হয়ে গেলে বন্ধুরা এবার একটু দেখছি যে তলাটা কি লেগে লেগে গেছে, সামান্য তেল দিয়ে আবার আমরা উল্টে নেবো ডিমগুলো। উল্টে নেওয়া হয়ে গেছে বন্ধুরা, উল্টে নিয়ে হয়েছে। এবার দেখুন আমাদের ডিমগুলো ফ্রাই করা হয়ে গেছে, দেখতে ভালোই লাগছে। সস দিয়ে পরিবেশন করলে আরও দেখতে খুবই সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগছিলো বন্ধুরা। দেখুন আমি খেয়ে দেখলাম ভালোই হয়েছে।